হ্যালো ভিউয়ার্স, ত্রিকোণ এডুকেয়ারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমরা আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধীনে আরেকটি নতুন নিয়োগ নিয়ে। এটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে একটি নিয়োগ, একটি শুধুমাত্র পুরুষদের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন উপরে পুরুষ লেখা আছে, অর্থাৎ এটি শুধুমাত্র পুরুষদের জন্য। এখানে মোট চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। আমরা এখানে দেখব যে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী হয়, জিপিএ কত হবে, কোন কোন ক্লাসের লোকজন আবেদন করতে পারবেন, আবেদন শুরু তারিখ, শেষের তারিখ, এছাড়া পরীক্ষার কেন্দ্র কোথায়, এই সকল বিষয়ে আলোচনা করব। তো আলোচনা পূর্বে আরেকটি কথা বলে রাখতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমরা আপনাদের আবেদনটি করে দিব এবং অন্য কোনো কিছু যদি জানার থাকে তাহলে আপনারা আমাদেরকে মেসেজ দিতে পারেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রথমত শিক্ষাগত যোগ্যতা দেয়া আছে। প্রথম চারটি যেই ক্যাটাগরি আছে, সাইফার অ্যাসিস্ট্যান্ট, টেকনিক্যাল ট্রেড এবং নন টেকনিক্যাল প্রভোস্ট। তো এই তিনটি ক্যাটাগরি, চারটি ক্যাটাগরিতে এখানে লোক নিয়োগ করা হবে। তো সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম বা বিএ স্নাতক থাকতে হবে এবং জিপিএ 2.5 থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এসএসসি বা সমান পরীক্ষায় বিজ্ঞান বিষয়ে পাশ করতে হবে এবং জিপিএ হচ্ছে 3.5 থাকতে হবে। নন টেকনিক্যালের জন্য এসএসসিতে যে কোনো শাখায় পাশ করতে হবে, জিপিএ 3.5 থাকতে হবে। প্রভোস্টের ক্ষেত্রেও সেম, যে কোনো শাখায় পাশ করলে হবে, 3.5 থাকতে হবে। অর্থাৎ 3.5-এর নিচে যারা আপনারা জিপিএ পেয়েছেন এসএসসিতে, আপনারা আবেদন করতে পারবেন না। এরপর আমরা দেখব বিশেষ শিক্ষাগত যোগ্যতা। সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার বা IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর টেকনিক্যাল ট্রেডে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ: সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত পরীক্ষা এবং ব্যবহারিক মৌখিক সব জায়গায় হবে। টেকনিক্যাল ট্রেড আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত এই চার বিষয়ে পরীক্ষা হবে। নন টেকনিক্যালের জন্য আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিন বিষয়ে পরীক্ষা হবে এবং প্রভোস্টের জন্য শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞানের পরীক্ষাটা হবে। তবে যদি কেউ প্রভোস্টের ট্রেডের প্রার্থীকে শারীরিক দক্ষতা যাচাইয়ের জন্য পরীক্ষার জন্য খেলাধুলার পোশাক অবশ্যই সঙ্গে আনতে হবে, যাতে আপনারা তখনই পরীক্ষা দিতে পারেন। এরপর আমরা দেখব অন্যান্য যোগ্যতা। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি পুরুষ নাগরিক হইতে হবে, সকল ট্রেডের জন্য 16 থেকে 21 বছর বয়স পর্যন্ত হতে হবে এবং 3 এপ্রিল থেকে 25 এপ্রিলের মধ্যে আবেদন করতে হবে। 3 এপ্রিল 2025-এর মধ্যে আপনাদের বয়স 16 থেকে 21 বছর হইতে হবে। আর সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য সর্বোচ্চ 28 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো আর বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা সকল বিষয়ের জন্য অবশ্যই আপনাদের অবিবাহিত হইতে হবে।
আর উচ্চতার ক্ষেত্রে সকল ট্রেডের জন্য ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি এবং প্রবোস্টের জন্য 5 ফুট 8 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। ওজন হচ্ছে বয়স উচ্চতা অনুযায়ী ওজন থাকতে হবে। বুকের মাপ হচ্ছে 30 ইঞ্চি, প্রসারণ 2 ইঞ্চি, চোখ নর্মালি সাধারণ থাকলেই হবে, বর্ণান্ধ থাকলে তাকে গ্রহণযোগ্য করা হবে না। এক্ষেত্রে অযোগ্যতা যেইটা, সেনা বা নৌ বা বিমান বাহিনী বা অন্যান্য কোনো সরকারি চাকরি হতে যদি বরখাস্ত করা হয় তাহলে তাকে গ্রহণযোগ্য করা হবে না। কোনো ফৌজদারি মামলায় যদি দণ্ডপ্রাপ্ত আসামি হয় তাহলে তাকে অযোগ্য বিবেচনা করা হবে। সরকারি চাকরির নিয়োগ নিষিদ্ধ ঘোষণা করা হলে সেই ক্ষেত্রে আপনার বাতিল করা হবে বা আপনাকে অযোগ্য বলে বিবেচনা করা হবে। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের এইখানে যে নিয়োগটা সেটা অবশ্যই 3 এপ্রিল 2025, যেটা বিমান এন্ট্রি নং 53, এইটাকে তো আপনাদের নিয়োগ হবে। পরীক্ষার সময়সূচি হচ্ছে জেলা ও বিভাগীয় ক্ষেত্রে আপনাদের যে পরীক্ষাগুলো হবে। পরীক্ষা কেন্দ্র বাংলা সেনাবাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র পুরাতন বিমানবন্দর তেজগাঁতে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ হচ্ছে 23 সেপ্টেম্বর 2024 তারিখ আপনার পরীক্ষাটি হবে। এই পরীক্ষার সময়সূচি সকলের জন্য 19 সেপ্টেম্বর 2024 হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে দেওয়া হবে, অর্থাৎ 19 সেপ্টেম্বর থেকে 23 সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষাগুলো হবে। আর এই ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে আপনারা কোনো মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি পরীক্ষার সময় আনতে পারবেন না। বিশেষ বিশেষ সুবিধা যেগুলো আছে সেগুলো হচ্ছে বেতন ভাতা, প্রশিক্ষণকালীন মাসিক বেতন 9000 টাকা সকল ট্রেডের জন্য, আর 22,000 টাকা হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য। এছাড়া অন্যান্য যে ভাতা বেতন আদি আছে সেগুলো আপনারা অবশ্যই পাবেন। বিদেশ গমন, পেশাগত প্রশিক্ষণের বিদেশে গমনের সুযোগ থাকতে পারে। উচ্চশিক্ষার জন্য বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চশিক্ষা অর্জনের সুযোগ থাকতে পারে। জাতিসংঘ মিশনে যাইতে পারেন, বাংলা দূতাবাসে আপনাদের সুযোগ হইতে পারে, বা সন্তানদের অধ্যয়নরত যেই সুযোগ সুবিধা সেগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া বাসস্থান, রেল, রেশন, যাতায়াত, চিকিৎসা ইত্যাদি বিষয়ে আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হবে। এখন আমরা দেখব হচ্ছে আবেদনের নিয়ম। অনলাইন আবেদনের জন্য আপনারা এই ওয়েবসাইটে যাবেন, গিয়ে 200 টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের এখানে একটু পড়ে নেবেন আপনারা, এখানে কি কি বিষয়গুলো আসলে দেয়া আছে এবং কোন কোন কাগজপত্র লাগবে সেটা অবশ্যই আপনাদের দেখে নিতে হবে। আচ্ছা, আমি একটু বলে দিচ্ছি। আবেদন জমাদানকারী নিয়মাবলী হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার মূল কপি আপনাদের সাথে নিয়ে আসতে হবে এবং মার্কশিটটা সত্যায়িত করতে হবে। স্ব স্ব ইউনিয়ন পরিষদ থেকে আপনাদের যেই আমরা বলি চেয়ারম্যান সার্টিফিকেট, আপনাদের ওই চেয়ারম্যান সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে। এছাড়া আপনাদের হচ্ছে মুক্তিযোদ্ধা যদি সন্তান থাকে তাহলে তাদের ক্ষেত্রে আপনাদের তাই সনদপত্রের সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে, জন্ম নিবন্ধনের অবশ্যই সত্যায়িত কপি নিয়ে আসতে হবে অথবা জাতীয় পরিচয়পত্রের। আর যদি কেউ গ্রাম আনসার বা কোনো প্রতিরক্ষা বাহিনীর সদস্য হন তাহলে তাদের ক্ষেত্রে সেই ফটোকপির কাগজটা নিয়ে আসতে হবে। ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী হয় সেক্ষেত্রে আপনাদের নিয়ে আসতে হবে। আর এই ক্ষেত্রে একটা আপনাদের হুঁশিয়ারি দেওয়া আছে যে যদি কেউ বিমান বাহিনীতে ভর্তির ব্যাপারে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে গণ্য হবে, অর্থাৎ কেউ যদি কোনো সুপারিশ করে আর্থিক লেনদেন করে তাহলে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। এই হচ্ছে আপনাদের নিয়োগটি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন, কারণ আমাদের এখানে আমরা প্রতিনিয়ত যেই নতুন জব আপডেটগুলো আছে সরকারি বেসরকারি মোটামুটি সবগুলোই দেওয়া হয়। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।